আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে চিকেন রোলের রেসিপি শেয়ার করব। আমি প্রথমে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখানে গাজর সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সেটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর আমার এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। যে যেরকম ঝাল খান সেরকম মরিচ নেবেন। আর এখানে আমি সিদ্ধ করা মুরগিটা পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি ময়দা, চিনি, লবণ, কিছুটা গুঁড়া দুধ দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করব। তো এখানে আমি ৩ ভাগে পানি অ্যাড করেছি। আর আমাদের ব্যাটারটা স্মুথ করার জন্য এখানে আমাদের ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো আপনারা যদি প্রথমে হ্যান্ড উইক্স ইউজ করেন তাহলে দেখা যাবে যে তার ছোট ছোট দানা দানা কিছু লাম্পস থেকে যায়। এই জন্য আমি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে লাস্টে যখন আমার ব্যাটারটা স্মুথ হয়ে আসবে ওটা, তখন আমি এরকম হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে যখন এরকম লিকুইডি ভাব চলে আসবে, কোনো প্রকার লাম্পস থাকবে না, এই পর্যায়ে আমি এটাকে রেস্টের জন্য রেখে দিব। তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে এই পেঁয়াজগুলো আমি ভেজে নিব। পেঁয়াজগুলো একটু হালকা মজে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। হালকা মজে আসলে আমি এখানে মরিচ অ্যাড করে দেব। আমি যেহেতু ঝাল বেশি খাই সেজন্য এতগুলো মরিচ দিয়েছি। আপনারা যদি না খান তাহলে সেখানে কম দেবেন। তো মরিচ দেওয়ার পর নাড়াচাড়া করে আমি এখানে সিদ্ধ করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে এখানে আমি চিকেনের যে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালো করে মিক্স করব। মিক্স করার পরে আমি এখানে কিছুটা গরম মশলা, কিছুটা লবণ, টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়ো এগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানে আমি রোলের রুট যে ব্যাটারটা মানে রুটিটা সেটা তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যানে অয়েল ব্রাশ করে নিয়েছি। অয়েল ব্রাশ করার পরে পরিমাণ মতো আমি একটা কাপে ব্যাটারটা নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চারপাশে ঘুরে আমরা একটা রাউন্ড শেপে আনবো। আনার পরে যখন উপরে যে সাদা সাদা ভাবটা চলে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নিব। তো এখানে অনেকে হাত দিয়ে উঠায়, তো আমি এটা হাত দিয়ে উঠাই না। হাত দিয়ে উঠাতে গেলে হাত ঠসা পড়ে যায়, লাল হয়ে যায়। সেজন্য আমি হাত দিয়ে না উঠে ফ্রাই প্যানটাকে এভাবে উল্টো করে দিয়ে এটা অটোমেটিক পড়ে যায়। তো আমাদের যদি এই সহজ বুদ্ধিটা একটু ট্রিক্স যদি আমরা খাটাই তাহলে আমরা কেন কষ্ট করব, তাই না? তো তারপর আমাদের এই রুটিগুলো হয়ে গেল। এখন আমরা এটাকে রোল করার পালা। তো প্রথমে আমি রুটিটার চারপাশে আটা দিয়ে নিয়েছি। আঠা আমি ময়দা গুলে আঠা তৈরি করে নিয়েছি। তারপরে মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিয়েছি। পুর দিয়ে দুই সাইড দিয়ে আমি এটা আঠা দিয়ে লক করে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করলে দুই পাশ থেকে আর কিছু বের হবে না। তো এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রোল এভাবে করে দেখাচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো রোল রেডি করে নিয়েছি। তো রেডি করার পরে আমি এখানে পাউরুটি আগে থেকেই গুঁড়ো করে নিয়েছে, পাউরুটি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে ডিম ফেটে নিয়েছি। তো রোলগুলো আমি এখন ডিমে চুবিয়ে তারপর পাউরুটির গুঁড়োগুলোতে আমি গড়িয়ে নিব, মাখিয়ে নিব। নেওয়ার পরে এভাবে করে প্রত্যেকটা ঠিক এভাবে এভাবে করে নিয়ে আমি রেখে দিব। আর এটাকে আমি ফ্রোজেন করে রেখে দিব রোজার জন্য। রোজাতে আমরা সবাই ফ্রোজেন আইটেম করে রাখি যাতে আমরা ইফতারটা ইজিলি তৈরি করতে পারি। আমি সবসময় রোজার মধ্যে রোল, সমুচা আরও অনেক কিছু রেডি করি। আমি আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলো ভিডিও শেয়ার করব। তো আমার ভিডিওটাই যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু।